হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও আমরা শান্তিপুর হাটে, আমাদের যে শান্তিপুরের শান্তিপুর হাট, সেই শান্তিপুর হাটের উদ্দেশ্যে রওনা নিচ্ছি। আজকে দেখব যে শান্তিপুর হাটে কত সস্তায় পায়রা আজকে পাওয়া যাচ্ছে। চলুন দেখা যাক। আর আমার সঙ্গে দেখছে দুটো মুখী পায়রা আছে, একটু দেখো ইনসাইডে ডান দিকে আছে। ওই পায়রা দুটো আজকে এক বন্ধু নিতে আসবে, হাটেই আসবে, সেই উদ্দেশ্যেই আজকে আমরা রওনা নিচ্ছি। আর তার সঙ্গে হাটে কেমন পায়রার দাম চলছে সেগুলো দেখাবো বন্ধুরা। আর যারা দেশ বিদেশ থেকে আমার ভিডিওটা দেখছে, নতুন দেখছে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা পুরো দেখবেন, কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না কি কেমন কি পায়রা পাওয়া যায় না যায়। চলুন এবার দেখা যাক, রওনা নেব। অলরেডি আমরা হাটের কাছে পৌঁছে গেছি। সামনে যে বিল্ডিংটা দেখছো বন্ধুরা, এটা হচ্ছে দিশারি। দেখতেই পাচ্ছ সামনে হাট চলে এসছে। এবার গাড়িটা পার্কিং করবো। আর চলুন আজকে তোমাদের দেখাবো হাটে কেমন রেটে কেমন দামে পায়রা চলছে। বন্ধুরা রবিবারের হাট, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। গাড়িটা পার্কিং করে নেই। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পিছনে শান্তিপুর হাট। এবার চলো শান্তিপুর হাটে গিয়ে দেখাই কবুতর কেমন দাম চলছে না চলছে। আসুন বন্ধুরা, দেখুন যেতে যেতে এক দাদার কাছে পায়রা আছে, দেখি কি দাম আছে। কোথাও দেখি একটু কি পায়রা আছে, মুখী পায়রা তো।
হ্যাঁ দেখুন,
এ কি দাম?
খুবই কম দামে দিয়ে দেবো,
দাম কত?
150 টাকা জোড়া।
এ তো ভাবা যায় না, এত কম দাম।
পায়রার পুষবো না ভাবছি, তোমাদেরকে অফারে দিয়ে দিয়ে আমাকে দিয়ে দেবো।
বন্ধুরা দেখুন 150 টাকায় পায়রা বেচবে বলছে। দাদা তোমার বাড়ি কি শান্তিপুরে?
হ্যাঁ, আমার বাড়ি শান্তিপুরেই। পায়রার খাবারের যা দাম বেড়ে গেছে, পায়রার পোষা যাবে না মনে হচ্ছে।
শুনতেই পাচ্ছেন, দেখুন পায়রা পোষণদারদের একটুখানি পরিস্থিতিটা ভাবুন যে কবুতরের দাম এতটাই কমে বিক্রি করছে খাবারের দাম বাড়ার জন্য। তা
পায়রা খাবারের যা দাম হয়ে গেছে, পায়রা দিতে সে দাম পাওয়া যাচ্ছে না।
দেখতেই পাচ্ছেন এ গ্রেড কোয়ালিটির কবুতর শান্তিপুর হাটে মাত্র 150 টাকায় এক জোড়া মুখী পায়রা। আজকে দাদাকে দেখে আমারই খুব কষ্ট লাগছে যে আমরা একটা পায়রা পোষণদার হয়ে।
দেখুন পুরো ফুল ফ্রেশ, কোনো খুঁত নেই কিন্তু, নিখুঁত জিনিস।
শুনতেই পেলেন। আরেকবার
দেখুন পায়রা যদি দেখেন তো দেখেন। আপনি কি নেবেন?
আমার তো নেওয়ার
কম দামে দিয়ে দেবো আপনাকে, নেন।
খুবই তো ভালো লাগছে।
দেখেন আপনার যদি পছন্দ হয় তো নেন।
দেখুন বন্ধুরা, ফেন্সি পায়রা আমি অতটা পুষি না, তবু তোমাদেরকে বলছি ফেন্সি পায়রা যদি পুষতাম অবশ্যই 150 টাকা এমন কিছু দাম না, কিন্তু নিয়ে নিতাম। তোমার আবার হাটে গিয়ে দেখাবো। দেখতে পেলেন বন্ধুরা, অলরেডি ঢুকে পড়লাম। দেখতে পেলেন রাস্তাতে একজন ভাই পায়রা বিক্রি করছিল ফার্মের বাইরে, দেখুন আসুন। আর এখানে পায়রার সঙ্গে সঙ্গে ছাগলের হাট হয়। দেখুন কাঁচাই করে কিভাবে কবুতরটি কতটা জোড়া টান দেখুন। হ্যাঁ, এই পায়রার তো লোক নেই।
হ্যাঁ হ্যাঁ আছে।
দাদা কেমন দাম?
যেটা যেরকম নিবা। এই তুই ওখানে করিস না, বাড়ি গিয়ে করিস আবার। কালোটা কালোটা বিহারি।
হ্যাঁ এটা বার করে দেখি একটু, বার করুন, বার করুন। বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি এখানে।
এই দাদার বাড়ি শান্তিপুরে। দেখুন
সবচেয়ে ভালো আমার বাড়ি গিয়ে নিয়ে এ অনেক কিছু হবে।
বন্ধুরা, দেখুন এই দাদার কাছে একটা বিহারি মাদি আছে। দাদা এই মাদিটার দাম কেমন?
500 টাকা।
মাত্র 500 টাকায় বিহারি মাদি শান্তিপুর হাটে। বন্ধুরা এত কম দামে এত ভালো মানের পায়রা শান্তিপুর ছাড়া কোথাও পাবেন না আপনি। ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1 হাট বললেই চলে। হাট ছোট হতে পারে কিন্তু জিনিস এখানে ভালো মানের জিনিস পাওয়া যায়। কবুতর কিছু পাওয়া যাচ্ছে। দেখুন এত ভালো মানের কবুতর আজকে খাঁচায় দাম জিজ্ঞেস করলাম দাদাদের কত দাম, মাত্র 150 টাকা জোড়া। দেখুন মাদ্রাজ কবুতর 150 টাকা জোড়া। আজকে দেখুন দাদা মুরগির দাম কি যাচ্ছে?
মুরগির দাম যাচ্ছে জলের দাম 420 টাকা কেজি।
দেখুন 420 টাকা কেজি শান্তিপুর হাটে দেশি মুরগি 420 টাকা কেজি যাচ্ছে। দেখুন যদি কোনো কেউ মুরগি নিতে চাও দাদার কাছে খুবই সস্তায় মুরগি পেয়ে যাবা। একটু শেয়ার করে দাও।
হচ্ছে 9641251853,
দাঁড়াও, যদি কেউ যদি বেশি মুরগিও লাগে তাহলে বলবেন দাদা
9641251853।
কি ডেলিভারি করতে পারবে যদি কোনো কেউ নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, জয় ওখানে বলবে সেখানে।
বন্ধুরা শুনতেই পেলেন, যদি তোমরা নিতে চাও ডেলিভারি দাদা করে দেবে, কিন্তু ডেলিভারি চার্জটা দাদা লেগে যাবে। আজকে বদ্যি পাখির এই কাকা কোথায় গেল?
এই মালই 400 টাকা কেজি।
কি দাম যাচ্ছে বদ্যি পাখির? দাদা আজকে বদ্যি পাখির দাম কেমন? মাত্র 300 টাকা জোড়া দাদার কাছে। আর এটা কি পাখি? পাখি সম্বন্ধে অত আইডিয়া নেই তবু।
লাভবার্ড, লাভবার্ড
লাভবাটের দাম কেমন দাদা? 1000 টাকা জোড়া। যদি কোনো বন্ধু এই শান্তিপুর হাটে লাভবাট নিতে হবে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। দাদা তোমার নম্বরটা একটু শেয়ার করো, কাস্টমার আমাদের চাচ্ছে যে, তবু একটু বলে দাও নিজের নম্বর।
নাম্বার আছে তো দিয়া 8538811101।
শুনতেই পেলেন দাদার নম্বরটা। চলুন দেখা যাক, এদিকে আসেন। রবিদা আজকে মুরগি নিয়ে, আর রবিদা আজকে তোমার পায়রা কি হলো?
আছে পিছন দিকে।
আজ সামনে মুরগি, পিছনে পায়রা, মুরগির দামগুলো বলে দেবে।
দেখুন এই যে কালো মুরগি কি দাম চলছে রবিদা?
এটা 400 টাকা কেজি চলছে
400 টাকা কেজি। দেখুন কালো নিষ্কালো মুরগি, দেশি মুরগি।
দেশি মুরগি।
আর রবিদা আজকে কি
এখানে আছে আরো বাচ্চা অল্প বয়সের দেশি, 450 টাকা কেজি। এখানে সোনালি আছে 350 টাকা কেজি।
যদি কোনো বন্ধু বাচ্চা পোষার জন্য নিতে পারো, এইসব বাচ্চা নিতে পারো।
এখানে সোনালি আছে 350 টাকা কেজি।
দেখুন শুনতেই পেলেন রবিদা, তোমার নম্বরটা একটু শেয়ার করো।
96 14 65 49 46।
শুনতেই পেলেন রবিদার নম্বর। আর রবিদা আজকে তোমার পায়রা কি হলো?
পায়রা আছে, ওই যে পিছনে পায়রা বসে আছে।
পায়রা পিছনে আছে। রবিদা এখন মুরগি নিয়ে একটু চাপের মধ্যেই আছে। চলুন দেখা যাক এরপরে। এখানে লোটন আছে, এটা লোটন কার? হ্যাঁ কেমন জোড়া লোটন একটু বার করে দিবি। হ্যাঁ 400 টাকা লোটন। দেখুন 400 টাকা, কি লুটে নাকি?
এত কম দামে?
হ্যাঁ দেখুন 400 টাকা লোটন। ঝুটিটা দেখুন একটু বন্ধুরা, ফেন্সি পায়রা দেখতে যতটা সুন্দর আবার দামেও কম। শান্তিপুর হাটে এত কম দামে লোটন পায়রা পাবেন আপনি, কলকাতার মতো টালা হাটে আপনি এই দামে পাবেন না। আমাদের শান্তিপুর হাটে যে ধরনের কম দাম। দেখুন এটা গিরিবাজ পায়রা কি দাম? হ্যাঁ দেখুন এই ছোট ভাইটার কাছে 300 টাকায় গিরিবাজটা। দেখুন চোখটা দেখুন, দেখুন সেই
ও এক নম্বর চোখের কোয়ালিটি।
চোখ দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন পায়রাটার। ডানাটা দেখুন, পায়রাটা দেখতে যতটা ছোট কিন্তু এর বয়স আছে মোটামুটি আমার আন্দাজে 2.5 থেকে 3 বছর বয়স আছে। মন্টিং এ আছে, মন্টিং হলে কবুতরের লেজ ডানাটাও ঠিক হয়ে যাবে।
এই সমস্ত পায়রা মনে হয় উড়বেও খুব ভালো।
হ্যাঁ দেখি এখানে কিছু বাইরে আছে। দাদা ম্যাড্রাজের কি দাম দেখি একটু, নটটা দেখি দাদা, নটটা দেখি কি দাম, কি দাম এটার? দেখুন
এটা ভালো হবে তো।
যাই
পাঞ্জাটা দেখাও, পাঞ্জাটা দেখাও,
দেখুন।
পাঞ্জাটা দেখাও।
পাল্টাই নিতাম পায়রা।
পুরো জামনি পাঞ্জা, খুস্কো পাঞ্জা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক নম্বর কোয়ালিটি।
হুম হুম দেখুন দেখুন আবার একটা যে মাত্র 300 টাকা। দেখুন কোয়ালিটি দেখুন, এত কম দামে।
ফেন্সি পায়রা শান্তিপুর হাটে এত কমে মনে হয় ফেন্সি পায়রা পাওয়া যায়।
হ্যাঁ দেখুন ওর কাছ থেকে শুনুন পায়রাগুলো কেমন, দাম কেমন পায়রাগুলো? ভালো। দেখুন এই ভাইয়ের কাছে 300 টাকায় মাত্র, একটু দাম দর করলে কমে যাবে, 200-250-র মধ্যে হয়ে যাবে দুটো। বন্ধুরা শান্তিপুর হাটে যে এখনো আসেননি অবশ্যই ঘুরে যাবেন। পায়রা কিনতে গেলে তোমাকে শান্তিপুর হাট আসতেই হবে, এত কম দামে, কম দামে ভালো মানের জিনিস নিতে গেলে শান্তিপুর হাটই।
ব্ল্যাক মুখি 100।
হ্যাঁ, কালোমুখী। বন্ধুরা দেখুন দাদা, সুন্দরী পায়রার কি দাম? সুন্দরী পায়রার কি দাম?
800।
দেখুন সুন্দরী পায়রা 800 টাকা। এটা ভাবতে পারছেন শান্তিপুর হাটে এত কম দামে পায়রা?
কত টাকা?
800 টাকায় সুন্দরী পায়রা, দাম দর করলে কিছু কমে যাবে। দেখুন
কি কম বেশি আছে দাদা?
অবশ্যই আছে,
তোমার বাড়ি কোথায় দাদা?
আমার
কি তুমি কি বেচে দিয়ে চলে যাচ্ছ নাকি বেচে দিবা?
বেঁচে দিয়ে চলে যাবো।
পায়রা এত কম দামে বেচছে কেন?
তা কি করে বলবো, এই দাম দিচ্ছে না, আবার বলছে এর থেকে কম দাম
এই তখন একটা বন্ধু আমাদেরকে বললো খাবারের এত দাম, এত দাম কম, কমে পায়রা বিক্রি করছি, খাবারের প্রচুর দাম, তার জন্য পায়রা আর পুষবো না, কম দামে বেচে দিচ্ছি।
তোমার কাছে কি আরো পায়রা আছে এই ধরনের?
আছে।
যদি বেচতে চাও নাম্বার বলো আমাদের বন্ধুদের,
9563821321, 9563821321।
আরেকবার বলো। বন্ধুরা শুনলে দাদার নাম্বার, দাদার কাছে আরো ভালো কালেকশনের পায়রা রয়েছে।
তোমার কাছে সবই কি ফেন্সি পায়রা আছে?
5 ইঞ্চি লোটন মুক্তি
যেসব বন্ধুরা আমাদের আছো যারা ফেন্সি পছন্দ করে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো। ভাই আমাদেরই পরিচিত, শান্তিপুরের বাড়ি তো তোমার? শান্তিপুরের বাড়ি। তা নম্বর তো স্ক্রিনে বলে দিল, ফেন্সি পায়রা নিতে গেলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো, বাড়ি থেকেও নিতে পারো। বন্ধুরা আসুন।
হলো না।
এই তো বিউটি মামা আজকে কি দাম চলছে?
3000 টাকা জোড়া।
দেখুন বিউটি মামা 3000 টাকা জোড়া। কোয়ালিটিটা দেখুন একটু, পায়রার দামের থেকে বড় কথা কোয়ালিটিটা দেখুন। এই বিউটি মামার মোটামুটি দাম কেমন চলে?
4, 5, 6।
শুনতেই পেলেন যে 5-7 হাজার টাকা এই বিউটি মামা এত ভালো মানের কবুতর পাওয়া যায়, খালি শান্তিপুর হাটে একটু কম দামে পাওয়া যায়। এখানে প্রচুর রকমের কালেকশন রয়েছে। কারণ এখানে কিছু কালনামা লাইনের কবুতর আছে। এ পায়রা কার? এ বাবা তোমার নাকি? এ কি দাম যাচ্ছে?
মানে এই যে বাড়ির উপরে বসে আছে এটা, এই টাইপের মধ্যেটা, ওটা 250 টাকা।
হ্যাঁ
আর ওই বাড়ির উপরে যেটা বসে আছে ওটা 300 টাকা।
দেখুন দেখুন একটা কালনামা লাইনের কবুতর আছে 300 টাকার, ওটা আছে 250 টাকার।
আর দেশিটা হলো 150।
পায়রার খাবার থেকে শুরু করে দেখুন, পাখি থেকে শুরু করে পায়রার খাবার বলো, পায়রার দেখা যাচ্ছে কোনো জিনিসপত্র খাবার দেওয়ার, দেখুন এদিকে দেখাও, খাবার দেওয়ার জিনিসপত্র থেকে সবকিছু এই বাবা তার কাছে। বাবা আমাদের শান্তিপুরেরই এক ব্যবসাদার, খুব ভালো ব্যবসাদার।
বাবা তোমার নম্বরটা একটু শেয়ার করো।
Mobile number 9126667788।
তোমার কাছে কি কি পাওয়া যায়?
আমার কাছে মোটামুটি পাখি থেকে শুরু করে পায়রাটা অল্প করি, আমার মেনলি পাখিরই ব্যবসা। আর তার সঙ্গে সঙ্গে খাঁচা বানাই আমি, এসব সমস্ত যে খাঁচাগুলো আছে খাঁচা বানাই। তার সঙ্গে সঙ্গে পাখির সমস্ত রকম খাবার, পাখি এবং পায়রার খাবার, মানে সমস্তটা পাইকারি এবং খুচরো সেল করি আমি। প্লাস খাঁচাও পাইকারি হয়, কিন্তু খাঁচা পাইকারির মধ্যে হচ্ছে না, অর্ডারই বেশি ম্যাক্সিমাম করি। ওই যে খাঁচা দেখতে পাচ্ছি, খাঁচা আমার হাতে বানানো, ফিনিশিংটা দেখে দাও, ফিনিশিং একটুখানি ফিনিশিং দেখে দাও, ওই ধরনের ফিনিশিং হবে।
দেখুন এই খাঁচাটা দেখুন, এই দেখুন ফিনিশিং খাঁচাটা দেখুন। আর দাম কেমন এই খাঁচাটার?
এটার দাম আমি এক্ষুনি মানে ফেরত বলছি না, আমি এগুলোর দাম বলতে পারবো।
দেখুন
ফোন করলে পরে স্পেশাল খাঁচাগুলোর দাম আমি আলাদাভাবে বলবো, অর্ডারই খাঁচা।
আরেকবার নম্বরটা বলে দাও।
নাম্বারটা হলো 9126667788। এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। প্লাস আপনি আমার চ্যানেলেও সার্চ করতে পারেন, চ্যানেলে আপনার সমস্ত আপডেট দেওয়া হয়। বুবাই বার্ড হাউস নামে, বুবাই বার্ড হাউস নামে চ্যানেল আছে, বুবাই বার্ড হাউস শান্তিপুর। ওখানে আপনার সার্চ করলে পরে আমার সমস্ত রকম যে খাবার থেকে শুরু করে পাখি বা পায়রা যেসব আপডেটগুলো হয়।
বুঝতেই পেলেন এই বাবা যে সাগরদার কাছে দেখুন, সাগরদার কাছে অনেক রকমের পাখির কালেকশন আছে, কিছু মেডিসিনও সাগরদার কাছে পাওয়া যায়। দেখুন এই যে সেপায়েতে ওষুধ সব জায়গায় পাবেন না, কিন্তু সাগরদার কাছে পাবেন। দেখুন মুখি থেকে শুরু করে সব রকমই আছে। বন্ধুরা দেখতেই পেলেন আজকের ভিডিও এই পর্যন্ত দেখতেই পেলেন। আর আজকে শান্তিপুর হাটের একটু লোকটা দেখিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে বলবো। দেখুন আজকে মোটামুটি ভালোই লোকজন আছে একটু ঠান্ডার মধ্যে। আর যেসব বন্ধুরা পায়রা ওড়াচ্ছ তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই ঝড়ের 2-3 দিন অবশ্যই কবুতর ওড়াবে না, হাই ফ্লাইং কবুতর। বন্ধুরা আমাদের এই শান্তিপুর হাট বৃহস্পতিবার এবং রবিবার হয়। রবিবারের হাটই মেনলি ভালো, আর বৃহস্পতিবার হাট হয় সেভাবে হয় না। কিন্তু বন্ধুদের একটা কথাই বলবো, রবিবারের কালেকশন একটু বেশি থাকে, ভালোই থাকে। আর রবিবারে আসাটাই বেস্ট। দূরপাল্লা থেকে যারা আসবে শান্তিপুর স্টেশনে নেবেন, নতুন হাট কিংবা দেশারি কিংবা শান্তিপুর শাড়ি মার্কেট বললেই যে সে টোটো অটোতে নিয়ে চলে আসবে। আর পাখিরহাট বললেও এখন সব কম বেশি সবাই চেনে। আগে আমাদের পাখিরহাট ভিতরে ছিল, এখন একদম কেশিদাস রোডে দাঁড়িয়ে আছে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো।